ফ্লাই কিস দাও, দাও দাও ফ্লাই কিস দাও।
তুমি দাও, তুমি দাও, দাও।
এই দেখো দাদা দিচ্ছে, দাদা দিচ্ছে।
হাসতে পাগল।
ও বাবা রে বাবা।
কে?
Hello guys, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। তো সকাল সকাল এখন বাজে সাড়ে আটটা। তো সাড়ে আটটায় দেখো আমরা রেডি হচ্ছি। তো সকাল সকাল কোথায় যাবো বলো তো? চলো দেখতেই পাবে কোথায় যাই। তো দেখো এদিকে প্রিয়ংশুও রেডি দেখতে পাচ্ছ, আর এদিকে আমিও জ্যাকেট ফ্যাকেট পরে নিলাম। একদম মানে ঠান্ডা একটু সকালবেলাটা লাগে, কিন্তু দুপুরবেলা যদিও ওখানে মানে ঠান্ডা লাগবে না। তো চলো আমরা বেরিয়ে পড়ি, তোমাদের সঙ্গে বাসে দেখা হবে। আমরা বাসে এখন যাব স্টেশনে, স্টেশনে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলো বাসেই দেখা হবে আগে, চলো বাসে যাই। তো দেখো আমরা বাসে উঠে পড়েছি, আর অনেক বাস নেই জানো তো, মানে একটা মিছিল চলছে, সেই মিছিলের জন্যে নিয়ে গেছে বাস, সব নিয়ে নিয়েছে। তো অনেক কষ্টে একটা বাস পেয়েছি। তো প্রচুর ভিড় ছিল। তো দেখো প্রিয়ংশুর মানে আমি প্রিয়ংশুর সামনেরটা, ড্রাইভারের পেছন দিকটা বসেছি। আর এইদিকে না যেই বয়স্ক মানে মহিলাগুলোকে দেখলে, মাসিমাগুলোকে, ওনারা খুব ভালো, প্রিয়ংশুর সঙ্গে এত বকাবকি করছিলো। তো দেখো এত লেট হয়ে গেছিলো বলে বাস ট্রেনটা আগে ট্রেনটা পাইনি বলে প্রিয়ংশুর বাপি বলে চলো টিফিন করে নিই, ঘুগনি আলুর দম মুড়ি নিয়ে নিয়েছি, তারপর ডিম ভাজা একটা করে নিয়ে নিলাম, দিয়ে খেয়ে নিলাম। এবার যাবো স্টেশনে, মানে স্টেশনের উপরে উঠবো। তো প্রিয়ংশুর বাপি আগে টিকিটটা কেটে নিয়েছে, প্রিয়ংশুর জন্য একটা কেক আর চিপসের প্যাকেট নিতে গেল। আর আমরা যাচ্ছি এখন স্টেশনের ওপর। তো তোমরা দেখো আমরা সিঁড়ি দিয়ে উঠছি, বলো তো কোন স্টেশন, তোমরা কি চিনতে পারছো কেউ? আর এই কুকুরটা ওখানে বসেছিল, কুকুরটা না আমাকে বলছে আমার পিক মানে ছবি তুলবে না, আমার ছবি তোলা বারণ আছে বা ফ্যামিলি থেকে। তো তারপর আমরা ট্রেনে উঠে পড়েছি। তো তোমরা একবার মানে স্টেশনটা দেখে নিয়ে আমাকে বলো যে কোন স্টেশন, হ্যাঁ কে কে চিনতে পারছো। দেখো স্টেশনটা দেখালাম, এখনও কিন্তু ট্রেন ছাড়েনি। তো চলো অনেকক্ষণ বসে থাকার পর ট্রেনটা এবার ছেড়েই দিয়েছে। তো তোমরা কি চিনতে পারছো এটা কোন স্টেশন? তো চলো আমরা কিন্তু এখন ট্রেন ছেড়ে দিয়েছে, এবার যাচ্ছি। যেতে যেতে না ট্রেনের মধ্যে দেখলাম উড পেন্সিল বিক্রি করছে, কিন্তু চারটে দশ টাকা। তো আমরা দু প্যাকেট নিয়ে নিলাম, কারণ আমার ছেলে না এত ভালো প্রিয়ংশু, প্রত্যেক দিন স্কুলে ইরেজার আর উড পেন্সিল হারিয়ে আসে, তার জন্য ভাবলাম নিয়ে নিই। তারপর আমলকি বিক্রি করছিলো, আমলকি কিনে নিলাম। তো আর ট্রেনেও কিন্তু ভিড় ছিল।
তো চলো আমরা এবার কিন্তু নেমে পড়েছি। তো কোথাকার স্টেশনে নেমে পড়েছি? শ্রীরামপুর স্টেশনে। আর কার চারিদিকে খালি শ্রীরামপুর মার্কেটটা দেখো, চারিদিকে খালি হলুদ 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 সরস্বতী পুজোর জন্যে। সরস্বতী পুজোর জন্যে এত হলুদ ড্রেস, আমরা বাচ্চাকালীনও মনে হয় এরকম ধরনের ড্রেস পরিনি। মানে এত লোভিত ড্রেসগুলো লাগছে, মনে হচ্ছে যেন বাচ্চা থাকলেই ভালো হতো, এখন পরতে পেতাম। তারপর আমরা হাঁটি হাঁটিয়ে পা করে অনেকটা হাঁটতে হাঁটতে চলে এসেছি পোস্ট অফিসে। তো পোস্ট অফিসে এসে কী কাণ্ড না হয়েছে, লাইন দেওয়া নিয়ে এত ঝগড়াঝাঁটি হয়েছে কি বলবো। কেউ ফার্স্ট এসছে, কেউ লাস্ট এসছে, এই বলে এত ঝগড়া পোস্ট অফিসে এসে। তো দেখো পোস্ট অফিসের কাজ মিটে গিয়ে দেখো এই বাচ্চাটা এত হাসছি এত হাসছে কি বলবো, ফ্লাই কিস দিচ্ছিলো দেখে, আর এত ফ্লাই কিস দিতে পারে, এত হাসি। তারপর তো খিদে পেয়ে গেছে, তারপর চলে এলাম বড়মশাইকে নিয়ে, বললাম চলো বিরিয়ানি খাই। তারপর বিরিয়ানির দোকানে এসে বিরিয়ানি একদম বসে খাওয়া দাওয়া হবে দুপুরবেলাটা। তো প্রিয়ংশুর মানে আধার কার্ডের জন্য এসেছিলাম, যেহেতু পোস্ট অফিসে মানে কাজটা মিটে গেল, এবার তো কিছু খেতেই হবে। আর অনেকক্ষণ ধরে প্রিয়ংশুও কিছু খায়নি, সেরকম ঘুগনি মুড়িও ওখানে খায়নি। আর চিপস, একটা চিপসের প্যাকেট কেমন হয়, মানে কেকটাও খায়নি। তো চলো এবার বিরিয়ানিটা খেয়ে আমরা যাবো একটু মার্কেটের দিকে, একটু কিছুখানি কেনাকাটাও করবো, কারণ শ্রীরামপুরে এলে না কিছু না কিনে ঘর যেতে ইচ্ছে করে না। তো চলে এসেছি মার্কেটে, এখন ঘুরু ঘুরু করে দেখছি চারিদিকে। তারপর কেনাকাটা হয়ে যাওয়ার পর এই মিষ্টির দোকানে এসেছি। এই মিষ্টির দোকানে অঢেল মিষ্টি আর এত ভালো আইসক্রিম একটা পাওয়া যায়, তোমাদেরকে দেখাচ্ছি কি আইসক্রিম। তো স্টেশন থেকেই কাছে কিন্তু এই মিষ্টির দোকানটা। আরে এত কিছু, পাটিসাপটা পিঠে, এই পিঠে ওই পিঠে সব কিছু পাওয়া যায় এই মিষ্টির দোকানটা। দেখো প্রিয়াংশুর বাপি আইসক্রিম নিচ্ছে ওখানে একদম মটকার মধ্যে। তো দেখতেই পাচ্ছ নিয়ে চলে এসেছে কি সুন্দর আইসক্রিম। আর কী বলে ওগুলোকে, ওই সীতাভোগের মতো দিয়েছে এগুলো, কিন্তু সীতাভোগ আদৌ না। আর প্রিয়াংশু খালি বলছিলো চুল চুল, তো বলছি মানে চুলগুলো এত আমাকে দাও, চুলগুলো খাবো। তো এই দেখো প্রিয়াংশুর বাপিকে এখানে আমি বললাম একটা থাম্বনেলের জন্য পিকচার তুলে দাও, থাম্বনেলের জন্য পিকচার তুল না তুলে আমি ভিডিও করছে। এবার আমি না পোজ দিয়ে দাঁড়িয়েই আছি, মানে বসেই আছি সরি। তারপরে দেখো আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে অনেকক্ষণ ধরে বসে চিন্তা করছি কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো, সেই সকালে বেরিয়েছি, ভালো লাগছে না, ট্রেনটা এখনও ঢুকছেই না। প্রিয়াংশুকে বললাম একটু দেখো, তারপরে প্রিয়াংশু হাই করলো, দিয়ে আমরা তারপর অনেকক্ষণ অপেক্ষার পর কিন্তু ট্রেন আসবে। এবার দেখো ট্রেনটা চলে আসার পর আমরা কিন্তু বাসে আর ট্রেনে এত ভিড় ছিল বলে না আমি ভিডিও করতে পারিনি। বাড়িতে এসেছি, বাড়িতে প্রিয়াংশু এসে খেলা করছে, আমি এদিকে প্রিয়াংশুর জন্য দুধ বসিয়েছি আর এদিকেটাই চা বসিয়েছি। এবার এত ভালো লাগছে না শরীরটা, মাথাটা এত যন্ত্রণা ধরে গেছে তার জন্য। আর এদিকে প্রিয়াংশু ভাবে আসার সময় তেলে ভাজাও নিয়ে নিল, বললো চলো আমরা তেলে ভাজা দিয়ে চা খাবো। আর তেলে ভাজা দিয়ে চা কেমন জানি একটা লাগছে না। চলো এবার আমরা কিন্তু বেশি ভিডিও আজকে আর করবো না, এই পর্যন্তই ভিডিওটা করবো। তো শ্রীরামপুরে আমরা মানে পোস্ট অফিসে গিয়ে এত কাণ্ড হয়েছে। চলো আজকের মতো টাটা, গুড নাইট, বাই, ভালো থেকো।